সমুল্লাহ ও রাহিম আমার প্রিয় মানুষগুলো যারা আমাকে সাপোর্ট করেন আমার ভিডিওগুলো দেখছেন অনেক ভালো ভালো মন্তব্য করছেন এবং এটাতেই আপনারা আসলে আমার প্রতি আপনার ভালোবাসা আপনাদের ভালোবাসা প্রমাণ করছেন আমি আবারও আপনাদেরকে বলি আমি কিন্তু আপনাদেরকে আসলে অনেক অনেক ভালোবাসি আমার দেশকে আমার দেশবাসীকে আমি ভালোবাসি প্রিয় আমার ভাইয়েরা আজকে আবার আমি জীবনের গল্প নিয়ে আমি কথা বলব এই দুই দিন আপনাদের সামনে আসিনি এর মধ্যে অনেক কথা ভেবেছি তো আসলে কিন্তু যে আমি আপনাদের সঙ্গে এটি শেয়ার করতে গিয়ে আমার জীবনের এত ছোটোবেলার জিনিসগুলো খুঁটিনাটি জিনিসগুলো আমি খুঁজে বের করার চেষ্টা করছি আর কি আসলে আমরা অনেক সময় অনেক কিছু চাই কিন্তু আমরা কিন্তু সেগুলো পাই না এবং পাই না নিয়ে দুঃখ করি কিন্তু আপনাকে আপনাদেরকে আজকে সক্রিটিসের একটা ঘটনার কথা বলে আমার জীবনকে আমি শুরু করতে যাচ্ছি সক্রিটিসকে যখন আপনার গ্যাপ বিষ দিয়ে তাকে শাস্তি দেওয়া হয়েছিল বিষ দিয়ে তাকে হত্যা করা হচ্ছিল তখন সক্রিটিস বলেছিল যে আমি মারা যাচ্ছি আই এম ডাইং ইউ আর লিভিং হুইচ ইজ বেটার দ্যাটস অনলি নো গড তো আল্লাহ একমাত্র জানেন যে কোনটা ভালো এবং আমি সক্রিটিসের যে গল্প টল্পগুলো পড়েছি আসলে আমার কাছে মনে হয় যে সৃষ্টিকর্তা তো বলেছেন যে প্রত্যেকটা জাতির কাছে তিনি নবী পাঠিয়েছেন আমার কেন জানি মনে হয় সক্রিটিসের ভাবনা চিন্তা এবং সৃষ্টিকর্তা নিয়ে তার যে ভাবনাগুলো সেগুলো দেখে আমার মনে হয় যে তিনিও হয়তো নবী ছিলেন নাহলে আপনি দেখেন এই যে এই ধরনের একটা কথা বলেন যে আমি মরে যাচ্ছি তোমরা বেঁচে আছো কোনটা ভালো সেটা একমাত্র সৃষ্টিকর্তাই জানেন তো আমিও কিন্তু আজকে আমি বলবো যে দেখেন ছোটবেলা যখন ছিলাম তখন ভাবতাম যে কত তাড়াতাড়ি বড় হব কত তাড়াতাড়ি বাবার মতো হয়ে যাব। কত তাড়াতাড়ি আমি মানে বাইরে চলে যাব একা একা করব স্বাধীনতা চাইতাম নিজে নিজের যেন সব কিছু করতে পারি কিন্তু আজকে এই বয়সে এসে কি মনে হয় জানেন মনে হয় যে দিনগুলো ছিল যে দিনগুলো আমি পার করেছি অনেক ভালো ছিল অনেক সুন্দর ছিল কিন্তু সেই জীবনটা অনেক সুন্দর এখন মাঝে মাঝে মনে হয় সেই জীবনে যদি ফিরে যেতে পারতাম কিন্তু এখন তার সম্ভব নাকি এটাই নিয়ম এটাই সৃষ্টিকর্তার নিয়ম তো সেই জন্য আমি বলবো যে আসলে আমরা অনেক সময় অনেক কিছু চাই এগুলো হয় না তার জন্য আমরা দুঃখ পাই কিন্তু যা হবার যা ভালো সেটা একমাত্র সৃষ্টিকর্তাই জানেন দেখেন এই যে ছোটোবেলায় মানে এই মাঠের মধ্যে দৌড়াতাম তারপরে বিভিন্ন সময়ে যে ফসল সেই ফসলগুলো যখন মানে শুরু হতো এত ভালো লাগতো সেই ভালোবাসা আপনাদেরকে আমি বোঝাতে পারবো না যেমন আমাদের মনে করেন পাট চাষ যখন হতো সেই পাট চাষ করার সময় যখন এই পাট বোনা হতো সেই পাট যখন আপনার গিয়ে একটা বৃষ্টি হওয়ার পর এবং বৃষ্টির জন্য আহা বৃষ্টির জন্য কিন্তু চাষিকে অপেক্ষা করতে হতো যে বৃষ্টিতে আমরা মানে বিরক্ত হয়ে যাই কিন্তু একটা চাষির জন্য যে বৃষ্টি কতটাই যে উপকারী সেটা মানে আজকে বলছি যে এই যে জমির মধ্যে যে মানে আপনার যে বীজগুলো বপন করা হয় সেটা একটা যদি বৃষ্টি যদি না হয় তাহলে কিন্তু সেখান থেকে কিন্তু ওই গাছগুলো অঙ্কুরিত হয় না সে পাট গাছগুলো অঙ্কুরিত হওয়ার জন্য কত দোয়া করত যে আল্লাহ তালা যেন একটা বৃষ্টি দেয় সেই বৃষ্টিটা হতো এবং এই বৃষ্টির সময় আপনাদের আরও একটা কথা বলি আমি জানি না আপনারা সেটা পেয়েছেন কেন মাটির একটা সুধা সুধা গন্ধ আছে কিন্তু সেই মাটির সুধা সুধা গন্ধ আরে ভাই আমার কাছে এখনও আমি এটা বলাতে আমার মনটা আমার প্রাণটা জুড়িয়ে গেছে আসলে আমরা তো মাটি দিয়ে আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন মাটির সঙ্গে আমাদের একটা সংযোগ আছে তো সেই মাটির ওই গন্ধ বিশ্বাস করেন এত ভালো লাগত তারপরে আপনার গিয়ে এই পাট গাছের সঙ্গে আবার কিন্তু আমাদের কিছু কিছু জমির মধ্যে আর কি সব জমিতেই করতো না এই পাট গাছের সঙ্গে আবার ডাটা আছে না এই ডাটার বিছও কিন্তু ছড়িয়ে দিত কিন্তু ওই পাট গাছের সঙ্গে সঙ্গে ডাটাও কিন্তু হতো এবং আমার জীবনের একটা মানে খুবই পছন্দের একটা তরকারি বিশ্বাস করবেন আমাদের দেশের যে ডাটা এই ডাটা আমার যে কত পছন্দের ছিল আমি শুনেছি আমি তো এগুলো দেখি আমাকে ছোটবেলা আমাকে ওই ডাটা তরকারি দিলে পরে আমি নাকি খুব মানে ওই ডাটাগুলো বেছে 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 খেতাম আমার খুবই এতই পছন্দ ছিল সেই ডাটা এবং সেই ডাটাটা রান্লে পরে আপনার পুরো গ্রিন হয়ে যেত কিন্তু আর তখনকার দিনে তো এরকম ইউরিয়া সার টার এগুলো কিন্তু দিত না কিন্তু আপনার সাধারণত গোবর সার দেওয়া হতো সেই গোবর সারের মাধ্যমে যে ডাটা তৈরি হতো এবং কিছু কিছু জমি আলাদাভাবেও করা হতো ডাটার জন্য আলাদাভাবে করা হতো তো সেই যে ডাটা বিশ্বাস করেন আমি ঢাকায় আসার পর বহু চেষ্টা করেছি মাঝে মধ্যে আমি পেয়েছি আগে মানে পাকিস্তান আমলে পেয়েছি আমি তখন কিন্তু ওই ইউরিয়া সার এতটা ছিল না তখন আমি ঢাকায় আমি কিন্তু ওই পাকিস্তান আমলে খেয়েছি দেশ স্বাধীনের পরেও অনেক দিন আমি পেয়েছি কিন্তু কিন্তু পরবর্তী সময়ে যে ডাটাটা কেমন যেন হয়ে গেল। ওই ইউরিয়া সার দেওয়ার জন্য ওই টেস্ট আর পাওয়া যেত না এর মধ্যে মাঝখানে আমার এক চাস্ত ভাই আমার জন্য মানে ওই আপনার ছোটো মাছ দিয়ে ওই ডাটা রান্না করে দেশের থেকে নিয়ে আসছিল আমার কাছে মনে হলো সেই আগের সেই ডাটা খাওয়ার ওই জায়গাটার মধ্যে আমি চলে গেলাম তো এই যে মনে করেন এই ডাটা তারপরে এই যে পাট ক্ষেতটা যখন আপনার আস্তে আস্তে বড় হতো বিশ্বাস করবেন এটা বড়ো হওয়ার সঙ্গে সঙ্গে মনেরও কিন্তু একটা পরিবর্তন হতো কিন্তু এক একটা সাইজে যখন এই রকম ছোট যখন থাকতো তখন একটা মনের ভাব হতো যখন আরেকটু বড় হতো তখন একটা মনের ভাব হতো আরেকটু বড় যখন হতো তখন আমরা পলাবুঞ্জি খেলতাম মানে ওই যে লুকোচুরি খেলা যেটাকে বলে ওর মধ্যে পলাতাম সেখান থেকে খুঁজে বার করা এই যে বিশ্বাস করবেন মানে কি যে এবং এই পাট ক্ষেতের সময় এই যে আইলগুলো আছেন এই আইলগুলোর মাঝখানে যে ঘাসগুলো হতো গরুর জন্য যে সেই ঘাসগুলো কত গরুর প্রিয় ছিল এগুলো কেটে কেটে এনে কিন্তু গরুকে দেওয়া হতো কিন্তু আর গরুও দেখতাম যে এত মজা করে সেগুলো খেত তারপরে মনে করেন যে এই যে পাট ক্ষেতের সঙ্গে এই বিষয়টা তারপর আবার ধান ক্ষেত ধান ক্ষেত কিন্তু সেটা বলেছি পানির মধ্যে যেটা করা হতো সেটার কথা বলেছে কিন্তু আরেকটা মানে যেটাকে বলে অগ্রাহন মাসের যে আপনার ধান যেটা করা হতো আমাদের যে মানে ওইটা কি করা হয় কি যে আপনার রূপাদান বলে রূপাদান এর জন্য বলা হয় যে এইটার মানে বিষতলা তৈরি করতে হয় ওই ধান ওইখানে ছিটায় দিতে হয় সেখানে এই এতটুকু বড় মানে আপনার গিয়া চারা যখন হতো এগুলোকে তুলে এনে তখন গা এই আপনার জমির মধ্যে পানি টানে কাদা টাদার এগুলো চাল চাষ করে একটা এমন একটা মানে পরিবেশ তৈরি করা হতো ওইটার মধ্যে তখন রোপণ করা হতো এই রোপণ করার জন্য এটা বলা হতো আমাদের দেশে রূপো ধান তো এই রূপো ধান ধানের মধ্যে বিশ্বাস করবেন এর মধ্যে যখন এই যে ধান মানে ইয়ে হ পেটের মধ্যে মানে প্রথমে আপনার গিয়ে ধানের ইয়ে হতো তো সেইখানে আবার ফুল হতো সেইখান থেকে কিন্তু ওই যে গন্ধ বিশ্বাস করবেন সেই যে কি মানে সেন্ট মানে আমাদের দেশে আগে যে ধানগুলো ছিল আমরা যেগুলো মানে আমাদের আদি ধান ছিল সেইগুলো কিন্তু এখন নাই কিন্তু সেগুলো কিন্তু চলে গিয়ে কিন্তু পরবর্তী সময় বেশি উৎপাদনের জন্য আপনার কি ইরি ইরির কথা বলা হয়েছে ওই ইরি ধানগুলো যখন আসলো তখন থেকে আমাদের দেশের যে ধান যে ধানের আমরা পিঠা খেতাম আহার ভাই পিঠার কথা আচ্ছা জানেন এই পিঠা কিন্তু মানে অদ্ভুত একটা ব্যাপার আমাদের দেশে কিন্তু নকশি করা পিঠা কিন্তু করা হতো বিভিন্ন রকমের তেলে ভিজা পিঠা করা হতো আবার তেল ছাড়া পিঠা করা হতো তালের পিঠা করা হতো আপনার গিয়ে কত রকমের যে পিঠা করা হতো এবং এই যে বিয়ে বাড়ির কথা বলতাম যে বিয়েবাড়িতে যে যেতাম বিয়ে যাওয়ার পর কিন্তু প্রথমে কিন্তু ওই পিঠা দিয়ে কিন্তু নাস্তা দেওয়া হতো এবং আমরা কতজন এসেছি এই লোকগুলি দেখে গণনা করে তারপরে কিন্তু খাওয়া দাওয়ার মানে ব্যবস্থা করা হতো তো এই পিঠা মানে মানে তারপর আবার কলাপাতের মধ্যে এক ধরনের মানে পাপড়ের মতো পিঠা বানানো হতো এই কলাপাতার মধ্যে মানে আপনার গিয়ে ওই যে আপনার চালের ফাঁকি গুলাকগুল গুল করে ওটার মধ্যে দেওয়া হতো ওটা আবার রোদ্রের মধ্যে শুকানো হতো সেটার থেকে আবার তুলে ওটাকে তেলে ভাজা হতো কত রকমের যে মানে পিঠার যে ইয়ে পাপড় পিঠার মতো অনেকটা ছিল সেটা তো তারপরে আপনার গিয়ে এই যে মনে করেন যে ধান যে ধানের ঘেরানে যে ধানের কথা আমি বলতেছি আমাদের এখানে বিশ্বাস করেন যে আমার জন্য নিজেদের জন্য একটা আলাদা জমি করা হতো যেখানে সেটা হলো কে পোলাও চালের জন্য ছোট ছোট মানে আপনার গিয়ে ওই কালি জেরাত মানে চাল এটা মানে করার জন্যই করা হতো তারপরে আপনার গিয়ে টোপা বলে একটা মানে ধান ছিল বিশ্বাস করবেন দিয়ে সাধারণত পিঠা বেশি করা হতো কেন পিঠা করা হতো আপনারা আমি বলি ওই যে বিষতলার মধ্যে যে চারাগুলো হতো না এই এতটুকু বড় এই চারাগুলো থেকে যে ঘ্রাণ আসতো আহা রে ভাই বিশ্বাস করুন যে কী ঘেরান ওখান থেকে আসতো সেই ঘেরানের জন্য মানে ওইটা চালটাও কিন্তু এরকম ঘেরান ছিল ওটার নাম ছিল টোপা সাদা মতো একটুখানি মোটা ধরনের খুব বেশি মোটা না মোট মাঝামাঝি ধরনের মোটা এবং এটা দিয়ে আপনার ইয়ে চাল মানে পিঠা করা হতো তো এই পিঠা মানে এতটাই মজা রাখতো চিনি টিনি দেওয়া দেওয়ার দরকার ছিল না কিন্তু আর আমাদের দেশে কিন্তু আবার আরেকটা চিনি ছিল সেটা হলো যে মানে আখের চিনি কিন্তু এটা নিজেরা ওই যে আমি বোধ বলেছি এর আগে আমার চাচা ওইটা এই চিনিটা আমাদের জমির আখ দিয়ে সেটি বানানো হতো আচ্ছা যাই হোক তারপরে এই যে এই নানান রকমের মানে এই যে গ্রামে এটা ফিরে যেতে মানে এতই মন চায় যে সেই জীবন যদি আবার ফিরে আসতো তো সেই জীবনটা আসলে মানে এবং এই যে মনে করেন যে কত ছুটি কত কিছু জানেন আরেকটা কথা আপনাদেরকে এই মুহূর্তে বলি এই আমের সিজনে আমের সিজনে আপনারা বিশ্বাস করবেন যখন এই যে ঝড় আসতো একটুখানি বাতাস আসতো আম গাছের তলে দৌড়ায় চলে যেতাম না করতো দুপুরবেলা হলে মা বাবারা না করতো নিষেধ করতো যে ওই দুপুরের সময় আম বাগানের নিচে যাস না ওই শয়কানে ঘাড় মটকায়া দিতে পারে করতে পারে সেটা তো এরকম বোধহয় ছিল না হলে এরকম তো বলার কোনো কারণ না কিন্তু যাই সেই রকম পরিস্থিতি পড়ি নাই কখনো তো তারপরে ওই যে ওখানে ঝড় হলে পরে বৃষ্টিতে ভিজে ঘরের থেকে একটা দৌড় দিতাম যখন বৃষ্টি হতো একটু ঝড় হতো আম গাছের তলে গিয়ে ভাই এই যে আম কুড়ায় নিয়ে আসতাম কি যে মজা মানে আপনারা বলতে পারবো না আরেকটা জিনিস যেটা আপনারা এটা দেখেনই না আমি আজকে বলবো এই যে ঝিনুক আছে না এই ঝিনুকটার তলা দিয়ে আমরা ওই ঘষতাম পাকার মধ্যে ঘষতাম ঘষার পর ওটা ঘষতে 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 আপনার ওইটাকে ছিদ্র হতো ছিদ্র হওয়ার পর মোটামুটি ওই যে তলাটা এত ধার হতো আপনার ছুরির মতো ধার হতো তো আমরা কি করতাম আপনার কি আমটা আছে না এই আমটাকে নিয়ে গাছে বসে বুঝছেন গাছে উঠে গাছে বসে আম পেরে ওই ওটা দিয়ে এরকম এরকমই করতাম তো সেটা দিয়ে আমটা এত সুন্দরভাবে আপনি ছিলে যেত তো সেইখানে বসে বসে আম খেতাম কোনো গাছের আম টক ছিল কোনো গাছের আম ছিল আপনার মিষ্টি এবং কোনো গাছের আম মানে দেখতেও এত সুন্দর ছিল সিঁদুরে আম বলা হতো আর কি সেটা যেন সূর্যের দিকে মনে হয় যেন মুখ করে থাকতো এই আমগুলো এবং সেই সূর্যের এর জন্য আমগুলো একটা মানে লাল মতো একটা হয়ে যেত কিন্তু তারপরে আপনার গিয়ে এই জাম ছিল আমাদের একটা আমাদের বাড়িতে আমাদের বাড়িতে কিন্তু বিশ্বাস করুন বা এমন কোনো গাছ নেই যা আমাদের ছিল না আমাদের কামরাঙ্গা গাছ ছিল আমাদের জাম গাছ ছিল আমাদের আম গাছ ছিল আমাদের বড়ই গাছ ছিল আমাদের যত রকমের ফল সমস্ত ফল গাছ ছিল এবং এই গাছের জন্য আবার এখন এই মুহূর্তে একটা মজার ঘটনা আমি বলি হয়েছে কি আপনার ওই গ্রামে আপনার গিয়ে মুরগি শিয়ালে নিয়ে শিয়ালে নিয়ে গেছে সে কি বরদোয়া সে বলতেছে যে এইরকম ইয়া আল্লাহ রকম একটা বন্যা যদি দিতাম যে এই মানে বন্যার পানি যেন গাছের উপরে দিয়ে যেন যায় তাহলে দেখতাম যে শালার শিয়াল কোথায় থাকে তো আমি পরবর্তী সময় বলছেন আমি যখন তো স্কুলে যাই আমি তো মোটামুটি তখন একটু মানে জ্ঞান টান হয়েছে তো আমি ওনার কথাটা আমি খুব ভাবতাম যে উনি এটা কি কথা বলল। গাছের উপর দিয়ে যদি পানি যায় শিয়াল কোথায় থাকবে সে এটা ভাবতেছে সে কোথায় থাকবে আপনি আবার বলেন তো সে কোথায় থাকবে গাছের উপরে পানি গেলে সে কি বাঁচবে কেউ তো বাঁচবে না গা বাড়ি ঘর সবই তো ডুবে যাবে অথচ তার এই মুরগির জন্য এরকম আল্লাহর কাছে এরকম একটা দোয়া করতে। তো এই যে আমরা মনে করে দোয়া করি আল্লাহ যদি আমাদের দোয়া কবুল করে ফেলতো তাহলে ওই লোকের দোয়া যদি হতো তাহলে আজকে কিন্তু আমি এই ভিডিও সামনে আসতে পারতাম আমি কিন্তু বন্যায় মারা যেতাম তো এইরকম অনেক মানে আমাদের গ্রামের মানুষগুলো আসলে অনেক সরল এত সরল যে কখন কি বলা দরকার কি বলতে হবে সেগুলো আসলে আগে এখন কিন্তু না এখন মানুষ কিন্তু অনেক চালাক হয়ে গেছে অনেক রাজনীতি কিন্তু জানে কিন্তু ভাই আগে কিন্তু মানুষ এটা এরকম ছিল না তো জানেন আমি মানে ওই যে মনে করেন যে দুধ আপনার গিয়ে আমাদের দেশের দুধ গরুর দুধ মানে এখন তো ঢাকার মধ্যে তো কত রকমের কত ভেজাল হয় ওই আমাদের একটা লোক ছিল দুধ বিক্রি করত। তার নাম মাবুদ নামে সেই মাবুদ সাহেব জানতো সবাই যে সে কিন্তু দুধের মধ্যে পানি মিলায় তো যার জন্য ওই যে বাজারে গেলে পরে ওনার দুধ সহজে বিক্রি হতো না যখন সবার দুধ বিক্রি টিক্রি হয়ে যেত তখন না পারতে ওনার কাছে যেত তো একটা ঘটনা শুনে ওনাকে বলা যে দেখেন আমরা তো জানি আপনি দুধের মধ্যে পানি দেন তো আপনি মানে যা দামে বিক্রি হয়েছে তার চেয়ে একটু কম নেন তো উনি বলল যে ভাই আমি পানি মিলাইছি এটা সত্যি কথা এটার জন্য আপনি আমার কানে ধরে একটা টান দেন কিন্তু আবার পয়সা কম দিয়ে তো এই যে আপনাকে মনে করেন যে আমাদের গ্রামের যে মানুষগুলো আগেকার দিনে গ্রামবাসীরা এতটাই কিন্তু সরল ছিল কিন্তু তো এই যে সরলতা এই যে আমার ছোট ছোটোছুটি আমার জীবনের অনেক ঘটনা তো সেইগুলি মানে সত্যি কথা বলতে যে আমি আপনাদের বলতে গিয়ে যে আমার আমি যে কিভাবে আমি নিজেকে হারিয়ে ফেলছি আমি সেটা আপনাদেরকে আমি বুঝাতে পারবো না তো আমার সেই বাংলার গ্রাম আসলে এখন সেই আগের মতো আর নাই কিন্তু আমাদের এগুলো যদি আসলে আমরা যদি ধরে রাখতে পারতাম তাহলে কিন্তু মানে অনেকটাই ভালো হতো শহর গ্রাম মিলিয়ে যদি আমরা সেইভাবে আমরা যদি উন্নয়ন করতে পারতাম গ্রামে গ্রামকে গ্রামের মতো রেখেও তো উন্নয়ন করা যেত কিন্তু সেইটা আমরা আসলে করিনি এখন দেখেন যে গ্রাম গ্রামের খাল বিল নদী নালা সব কিছু আমরা কিন্তু সিল করে ফেলছে কিন্তু এটা কিন্তু মনে রাখবেন এই যে আমরা সিল করে ফেলছি যার জন্যে কিন্তু সামান্য কয়েকদিনের বন বৃষ্টিতেই কিন্তু বন্যা হয়ে যাচ্ছে আমাদের যে প্রতি বছরে বন্যা কত ক্ষতি হচ্ছে আপনারা বলেন এটা তো কল্পনাই করা যায় না বাড়ি ঘর ডুবে যাচ্ছে ফসল নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু এই খাল বিলগুলো নদী নালাগুলো যদি আমরা সেইভাবে যদি রাখতে পারতাম তাহলে কিন্তু এত বন্যা কিন্তু অল্প বৃষ্টিতেই কিন্তু বন্যাটা হতো না কিন্তু তো যাই হোক প্রিয় দেশবাসী আমার সকল কথাতেই আমার দেশকে ছেড়ে আমার দেশের ভালোবাসা ছেড়ে আমার দেশের মানুষকে ছেড়ে আমি আসলে কথা বলতে পারি না এটার জন্য যদি আপনাদের কারো খারাপ লাগে আমাকে মাফ করে দেন এবং আপনাদের আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমার ভিডিওগুলো দেখছেন আমার জীবনের কাহিনি শুনছেন আমি রাজনৈতিকভাবে দেশকে নিয়ে যে কথাগুলো বলছি সেইগুলো আপনারা দেখছেন তো সেটার জন্য আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি